কে তোর মা?
হ্যাঁ কি আঙ্গ মা হইলে বুড়া?
হ্যাঁ। আরে বাবা, আমি তো তোর মা। তুই ওই যে বিদেশ থেকে তো বড়ি দিছিলি না, এই বড়ি খাইয়া যে জোয়ান হইয়া গেছি গে।
হ্যাঁ জলে যাও, বাচ্চাই ছিলাম, বাচ্চা থাকবো না, বাচ্চা করে যাবো গা।
আয় নির্বংশা, তুমি আনাটা কি করলা? আমি মাসের সামনে কেমন করে মুখ দেখামু কও? আমি কোন জায়গায় বড়িটা হাইরা থুইছি, তুমি হেই থেকে বড়িটা বাইকরা তুমি খাইয়া ফেলালা। এখন উপায় হবো কি? হায় হায়, এই যে
আমার কি দোষ? আমি তো খাবার চাইছিলাম না, কিন্তু শখ করে খাইলাম, খাইয়া দেবো কেনা জানে।
এই যে এই যে দেখো,
দেখাম না তোমারে, তুমি অম্বি মুখ ঘুরাম না।
এই যে তুমি আমার মেয়ে চাও, এই যে যে আমি তোমার বউ, আমার মেয়ে চাও তুমি।
আর খাচ্ছানি চুপ থাক, তার আমি চিনি না।
হায় রে হায় রে, তুই এক কাম করি, পোলারে ফোন দিয়া বড়ি আরেকটা পাঠাই দিবার কই।
হাই হাই কি করলাম? কি করো, এক কাম করো, পোলারে ফোন দাও, ফোন দেয়া আমার নিকা বয়স বাড়াই না পড়ি আনো।
আচ্ছা ঠিক আছে, আমি পোলারে ফোন দিতাছি, ফোন দিয়ে একটা বড়ি আনবা নিকা কই। আমি কি করি, আমি কোনে যাবো তাই কছেন?
হ্যাঁ আম্মা, এই আঙ্গা আমার দেখছেন না আম্মা?
গেদা আইসাস বাবা, কি বাসস?
কি গেতা? এই আপনি কেডা?
কে আন তোর মা?
হ্যাঁ কি আঙ্গ মা হইলে বুড়া?
হ্যাঁ। আরে বাবা, আমি তো তোর মা। তুই ওই যে বিদেশ থেকে তো বড়ি দিছিলি না, এই বড়ি খাইয়া যে জোয়ান হইয়া গেছি গে।
হ্যাঁ জলে যাও, বাচ্চাই ছিলাম, বাচ্চা থাকবো না, বাচ্চা করে যাবো গা।
কে বাবা কথা কস
তুমি আমার মাও না, দশ মাস দশ দিন পেটে থুইছাও, তুমি আমার নাকি মিথ্যা কথা কও, এটা হাসা কথা কও না। তোমার ডেলি তিন চার বার আমি ফোন করি না, তো ফোন যে করি একটা দিন আমি, তুমি তো কইলা না যে গেদা তোর ভাই এসে না বোন এসে খবরটা আমার দিলা না, এটা ভাই না বোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, তুই কত কুছ না, কত কুছ না, এটা তোর ভাইও না বোনও না, এটা তোর আব্বা।
কি কেন তাই তারিখা?
হ, তোর আব্বাই রে। বুঝে তুই যে বড়ি দিছিলি, তোর বাপে দুইটা বড়ি একবারে খাই হালাই।
হ্যাঁ হায় হায় বল কি, হায় আল্লাহ, তুমি বিদেশ থাকতে খবরটা আমার দিলা না কে? আমি বয়স বাড়াই না ওষুধ আনতাম, এখন কি হবো? আব্বু, আমার আব্বু, আমার জানু বাবা, এই যে আম্মা হয় আমার, তুমি আমার আব্বু, আব্বু তোমার আমি মুসলমানি করামু, ডাক ঢোল বাজাই আমদ করমু।